আছি তো, আমি আছি তো, হ্যাঁ আমি আছি তো গো।
দেখেছিস বাবা কেমন কাঁদছে দেখুন, কাঁদছে বাবা নেই বলে।
কি হয়েছে? আমি তো তোমার সাথে আছি, আমি তো আছি, হ্যাঁ আমি তো আছি।
বাবা কাজে কাজে মা গো।
তুমি তো এখানে এসে আমাকে শোও না, তুমি আমাকে দেখো তো
হ্যাঁ হ্যাঁ, দুম করে উঠে দুম করে এখানে শুয়ে পড়লো, মানে দাদার জায়গায় শুয়ে পড়লো, দাদার জায়গাতে শুয়ে পড়লো।
কি হয়েছে, কি হয়েছে?
বাবা কাঁদছে দেখ কেমন। আরে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি আছি তো পচা, আমি তোমার সাথে শোবো তো।
বাবা, বাবা চলে আস, বাবা চলে, বাবা চলে আসবে।
হুম, পচা ওরম করতে নেই। কালকে কি খাবো আমরা? কালকে একটু ডিম খাওয়া হবে? হ্যাঁ
কাল তো শনিবার, কাল তো ডিম কি করে খাবি, খাওয়াবে?
ও ঠিক আছে, সকালবেলা ওর জন্য এনে দেবো। হ্যাঁ, একটা ডিম সেদ্ধ। হুম, ঠিক আছে। হুম, কালকে সকালবেলা ডিম সেদ্ধ দিয়ে একটুখানি ভাত চটকে মেখে খেতে হবে তো। হ্যাঁ কি গো, কি গো, কি গো পচা, ও পচা, কি আমি আছি তো পচা, আমি এক্ষুনি শোবো।
রে কি মন খারাপ, খুব মন খারাপ হয়ে গেছে বেচারা রে, দেখেছিস? হুম, আগে ওকে ঘুম পাড়িয়ে দে, ওকে ঘুম পাড়িয়ে দে, ওই জায়গায় শুয়ে দে, ঘুম পাড়িয়ে দে ওকে।
ও এখন উঠবেই না এই দিক থেকে।
মন খারাপ হয়ে গেছে এত। হ্যাঁ মনো, মন খারাপ করিস না সোনা মা, মন খারাপ করে না মা গো, তুই ঘুমো, দাদার সাথে দাদার জায়গায় শুয়ে শো। হুম, বাবলে আমার সোনা মায়ের মন খারাপ, কত মন খারাপ, কত বাবাকে ভালোবাসে, খালি দেখ দেখ, তুই শুধু দেখ। হুম, ওহো, ওর বাবা না কাজে গেছে, ঠিক আছে, তো বাইরে কাজে গেছে। ওর মনোর কি মন খারাপ খালি শুধু দেখুন, বাবা কি মন খারাপ।
আচ্ছা অন করলে হবে?
হ্যাঁ, ছানা খেলো না বাবা, সোফাটা দেখছে, সোফাটা দেখছে আর ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। সত্যি নিষ্পাপ ভালোবাসা, কত শেখার গেল।
এটা কালকে একদম সব ধুয়ে ফেলে দেবো, এটা লাগছে।
হ্যাঁ, আর মনে এখানে শুয়েছে, বাবাকে পাত্তা দিচ্ছে না, দেখুন খালি দেখুন। হ্যাঁ, এ বাবা এসে গেছে, এবার শান্তি।
কি রে এখানে কি?
দুদিন ধরে ছানা খাইনি, দুদিন ধরে। আর দেখছি দেখুন তোমাকে কেমন দেখছে দেখো না। মনো, বাবা তো এসে গেল, বাবাকে আদর করবি না? অথচ খাচ্ছিস না, ছানা খাচ্ছিস না, দুদিন ধরে ছানা খাইনি জানো, ভাবো তুমি তাহলে। আর দেখো কেমন পাতা দিচ্ছে না তোমাকে, দেখো কোনো তাকানোর কোনো ব্যাপার স্যাপার নেই। কি রে, এই তো বাবার জন্য হাঁপাচ্ছিলিস? হ্যাঁ
আয় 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 রে
ডাকছে বাবা, ডাকছে তো, এসো এসো, মনে ডাকছে, মনে করে ডাকছে,
মনো, মনো কোথায়? এসো সোনা মা, এসো এসো।
দেখছে দেখো না। চলো আদর করে
এসো সোনা মা তো আমি চলে গেছিলাম কোথায়? আমি চলে এসেছি তো, এসো চলে এসো এসো
এসো, এ ঘরে এসো, এ ঘরে এসো।
এসো।
দেখেছো কত বাবা দেখছি, দেখো না তোমাকে, দেখছে দেখো না, বাবা কি অ্যাটিটিউড একদম।
আয় আয় রে
বাবা দেখেছো? হ্যাঁ বাবা
আয়
দেখছি তো।
দেখছি দেখো না পুরো,
আরে রিজু নিয়ে নে, আরে রিজু নে।
দেখছি দেখো না।
আয় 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 আয়
আয় মনো আয়, কিরকম কত অভিমান বুঝতে পারছো তুমি তাহলে দেখো। কি রে, আয় আয় আয়, আবার আসছে।
আয়।
হ্যাঁ বাবা এই তো এসছে।
দিয়েছি।
বাবা কি নিয়ে এসছে, বাবা কি নিয়ে এসছে সব? হ্যাঁ কি আছে গো বাবা, কি নিয়ে এসছে গো? হ্যাঁ হ্যাঁ শুকা হয়ে এবারে। এ বাবা হ্যাঁ তো ঘরে বাবা লুঙ্গিটা নিয়ে চলে আয়, লুঙ্গিটা।
কি হলো?
বাবা দেখছো তো, দেখো দেখতে পাচ্ছ, দেখছো বাবা কি মেজাজ।
চিনেও চেনে না।
হ্যাঁ চিনেও যেন চিনছে না।
ওকে আমি পাতা দিই, ও পাতা দিই, বন্ধ করো, বন্ধ করো, সরো।
হ্যাঁ পাত্তা দিচ্ছে না।